আসসালামু আলাইকুম। Tree Haat এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আরও নতুন কিছু গাছের কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, এখন ভিডিওতে যেই গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি আমাদের নার্সারির মাদার ট্রি মিরাক্কেল বেরি গাছ, যার বিভিন্ন চারা আমাদের কালেকশনে আছে। এ সকল গাছগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব ডেসক্রিপশনে আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। এখন যে গাছটি দেখছেন এটি গোলাপ জামান গাছের চারা। এই গাছ সুগন্ধের কারণে অনেক বিখ্যাত। এটার গন্ধ সবথেকে বেশি সুন্দর হয়। এই গাছটি চাইলে আপনারা আপনার ছাদ বাগানের জন্য সংগ্রহ করতে পারেন। এখন যেই গাছটি দেখছেন এটা ভিয়েতনাম পেন্সিল সফেদা। এর অনেক সাইজের চারা আমাদের কালেকশনে আছে। আপনারা গাছপ্রেমী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনার ছাদ বাগানকে যারা সৌন্দর্যে সমৃদ্ধ করতে চান, তারা এই গাছগুলো সংগ্রহ করে আপনার ছাদের সৌন্দর্য দ্বিগুণ করে তুলুন। সবথেকে সৌন্দর্যপূর্ণ একটি ফলের গাছ, যে গাছটা না রাখলে না, সেটা হচ্ছে রুবি লঙ্গান, কালেকশনে রাখা আছে। ভিডিওতে আপনারা যেই গাছগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন, আপনারা যারা গাছ সংগ্রহ করতে ইচ্ছুক ভিডিও থেকে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং যে গাছটি পছন্দ হবে স্বল্প মূল্যে আমরা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে আপনারা সবসময় সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং পরামর্শমূলক গঠনমূলক কমেন্টস করবেন। আপনাদের রেসপন্স আমাদের আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্টস আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। তাই আর দেরি না করে আজই যারা গাছ সংগ্রহ করতে ইচ্ছুক আমাদের Tree Haat ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমরা।